আসসালামু আলাইকুম। Job Hunter ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জব প্রত্যাশী ভাই বোনদেরকে উষ্ণ অভ্যর্থনা। দুর্নীতি দমন কমিশনের দুদক কনস্টেবল পদের পরীক্ষা হচ্ছে একত্রিশে অক্টোবর। তো আমরা এর জন্য কি এর প্রশ্ন পদ্ধতি এবং এর সিলেবাস এবং কোথায় থেকে সম্ভাব্য প্রশ্ন আসতে পারে এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আচ্ছা, গত দুই হাজার বাইশ সালে দুর্নীতি দমন কমিশনের দুদকের কনস্টেবলে হচ্ছে পরীক্ষা হয়েছিল তিরিশ মার্কের, সরি পরীক্ষা হয়েছিল সত্তর মার্কের এবং প্রশ্ন ছিল হচ্ছে পঁয়ত্রিশটি এবং সময় ছিল হচ্ছে ত্রিশ মিনিট, অর্থাৎ পঁয়ত্রিশটি প্রশ্ন, একটা করে প্রশ্নের জন্য দুইটা দুই নাম্বার এবং এর শেষ সাথে ছিল নেগেটিভ মার্কিং। আচ্ছা, আমরা যদি গত বছরের দুর্নীতি দমন কমিশনের প্রশ্ন যদি আমরা অ্যানালাইসিস করে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে হচ্ছে আমাদের বাংলা, সাধারণ জ্ঞান, গণিত এবং ইংরেজি থেকে অল্প অল্প করে কিছু প্রশ্ন আসছিল। আচ্ছা, আমরা যদি এই বিষয়ে যদি একটু আলোচনা করি তাহলে আমি আপনাদেরকে এই দুদক কনস্টেবল পরীক্ষার জন্য আপনার মোট প্রশ্ন থাকবে হচ্ছে পঁয়ত্রিশটি। আচ্ছা, বাংলা সম্ভাব্য প্রশ্ন থাকতে পারে হচ্ছে দশটি, ইংরেজি সম্ভাব্য প্রশ্ন থাকবে হচ্ছে দশটি এবং গণিত সম্ভাব্য প্রশ্ন থাকতে পারে পাঁচ থেকে ছয়টি এবং সাধারণ জ্ঞান সম্ভাব্য প্রশ্ন থাকবে দশ থেকে নয়টি। আচ্ছা, তাহলে এখন আমরা বাংলা অংশের জন্য কি কি পড়ব? আমরা বাংলা অংশের জন্য ধ্বনি, বর্ণ, সন্ধি, সমাস, উপসর্গ, শব্দ, পরিভাষা, বাগধারা, সমার্থক শব্দ এগুলো খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে কোনগুলো ফার্সি শব্দ, আরবি শব্দ, পর্তুগিজ শব্দ এবং দেশি শব্দ এগুলো আমরা অবশ্যই জানবো এবং বিভিন্ন শব্দের পরিভাষা, বাগধারা এগুলো অবশ্যই জানতে হবে। এবং আচ্ছা এবং এবং আসছে যে যেমন ধ্বনি এবং বর্ণের বেসিক সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। এবং সেই সাথে এখানে একটা জিনিস আমি অ্যাড করি, যেমন বাংলা সাহিত্য, সাহিত্য রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, ফররুখ আহমেদ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং খ্যাতনামা কিছু সাহিত্যিকের কিছু প্রবন্ধ, উপন্যাস এগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে এবং প্রথম পত্রিকা, প্রথম নাটক, প্রথম উপন্যাস এগুলো ধারণা রাখতে হবে। এরপর আসি ইংরেজির জন্য। ইংরেজির জন্য preposition, number, gender, spelling correction, right form verb, voice, synonym এগুলো পড়লেই আশা করা যায় হয়ে যাবে। প্রিপোজিশন আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যদি তিন চারশো মুখস্থ করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা যে কোনো পরীক্ষা ভালো করতে পারবো। এই ভয়েস চেঞ্জটা খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত আমরা সাধারণ যে রুলগুলো আছে সেগুলো না দেখে আমরা হু দিয়ে যে রুলসগুলো আছে বা ব্যতিক্রমের রুলসগুলো আছে আমরা এগুলো দেখব, তো বা ইন্টারোগেটিভ সেন্টেন্স দিয়ে যে রুলগুলো আছে এগুলো দেখব, কারেকশনের বেসিক দেখব, রাইট ফর্ম আমরা বেসিক কিছু আমরা নিয়ম দেখব। এবং গণিতের জন্য আসলে গণিতের এসে যেহেতু অল্প মার্কসের পরীক্ষা কই থেকে আসে বলা খুব কঠিন ব্যাপার, তারপর আমরা এটুকু বলতে পারি যেমন বীজগণিতের বেসিক থেকে, জ্যামিতির বেসিক, সুদ কষার বেসিক থেকে এবং লাভ ক্ষতির বেসিক থেকে প্রশ্ন আসতে পারে। আর সেই সাথে আমরা সাধারণ জ্ঞানের জন্য দেখব সংবিধান, মুক্তিযুদ্ধ, চলমান ঘটনা প্রবাহ, কপ তিরিশ, অন্তর্বর্তী সরকার, দুদক সম্পর্কে ইত্যাদি। যেমন হচ্ছে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার কোথায় সফর করছে, তারা দুদকের গঠন, দুদকের কতজন সদস্য নিয়ে গঠিত হয়, এগুলো আমরা জানার চেষ্টা করব। আশা করা যায় এগুলো যদি আমরা <clears throat> একটু ধারণা নিতে পারি তাহলে দুদকের কনস্টেবল পরীক্ষা আমরা ভালো কিছু করতে পারবো। এটা একটা খুবই ভালো চাকরি, সতেরোতম গ্রেডের বেসিক নয় হাজার তিনশো, সরি বেসিক হচ্ছে নয় হাজার, এবং এর সাথে রেশন আছে এবং এটা খুব এটা এনফোর্সমেন্ট জব হওয়ার কারণে যে কোনো জবের উপরে এটা তদারকি করতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।